রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এলাম আর একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব থোরের একটি অন্যরকম স্বাদের রেসিপি। এই দেখো, আমি নিয়ে নিয়েছি দু টুকরো থোর। এই থোরকে অনেকে ভাড়ালিও বলে, আবার থোরও বলে। এবার থোরটাকে আমি বটির সাহায্যে বেশ ভালোভাবে পরিষ্কার করে ছুলে নেব। থোরের গায়ে একটা মোটা মতো খোসা থাকে, সেটাকে ছুলে তারপরে ভেতরে একটা অংশ থাকে, সেটাকেও বেশ ভালোভাবে আমরা ছুলে নেব। পুরো থোরটাকে কিন্তু আমরা এইভাবে ছুলে নেব। ছোলা হয়ে গেলে পরে এবারে আমরা এই দেখো এরকম গোল গোল করে কাটবো। কাটার সময় দেখো এরকম আঁশের মতো একটা চুলচুল বেরোবে, এটাকে কিন্তু আমরা আঙুলের সাহায্যে বেশ ভালোভাবে পরিষ্কার করে নেব। এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে বন্ধুরা। পুরো থোরটা কাটবো আর আমরা এইভাবে আঙুলের সাহায্যে বেশ ভালোভাবে পরিষ্কার করে নেব। পুরো থোরটাকে কিন্তু আমি এইভাবে কেটে নিলাম। কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে আমরা একটুখানি হলুদ দিয়ে আর জল দিয়ে একটু ভাপিয়ে নেব। সিদ্ধ করবো না, জাস্ট একটুখানি ভাপিয়ে নেব, যাতে থোরের যে একটা কষকষ ভাব থাকে সেটা চলে যায়। এবার বসিয়ে দিলাম থোরটাও ভাপানোর জন্য। এ দেখো ভাপানো হয়ে গেছে। এবার আমরা জল থেকে থোরটাকে ছেঁকে নেব। জল থেকে ছেঁকা হয়ে গেলে পরে থোরটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা মশলাটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সার বাটি, তাতে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ সাদা সর্ষে, হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ পোস্ত। এবার দিলাম 1 চামচের মতো বাদাম আর দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে বেশ ভালোভাবে মশলাটা একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা রেডি হয়ে গেলে একটা বাটিতে ঢেলে এবার ওই মিক্সার বাটির মধ্যে আমরা আগে থাকতে যে থোর ভাপিয়ে রেখেছিলাম সেটাকে বেশ ভালোভাবে পেস্ট করে নেব। এই দেখো থোরটা কিন্তু বেশ সুন্দরভাবে পেস্ট করা হয়ে গেছে। এইভাবে আমি বাকি থোরগুলো পেস্ট করে নেব। আমার কিন্তু একবারে হয়নি, দু তিনবার করতে হয়েছে। সব থোরটা কিন্তু আমি এইভাবে পেস্ট করে নিলাম। থোর পেস্ট হয়ে গেল আর এদিকে মশলাটাও রেডি। এবারে আমরা একটা কড়া বসিয়ে দিলাম। কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম সরষের তেল। এই রেসিপিটা কিন্তু সরষের তেলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেলে পরে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন আর দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এই যে আগে থাকতে বেটে রেখেছিলাম থোর, সেই থোরটা দিয়ে দিলাম। থোর দিয়ে বেশ ভালোভাবে আমরা নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। দিয়ে এবারে বেশ ভালোভাবে থোরটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। থোরের যতক্ষণ পর্যন্ত জল শুকিয়ে না আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নেড়ে চেড়ে অনেকক্ষণ সময় ধরে সুন্দরভাবে কষিয়ে কষিয়ে জল শুকিয়ে নিতে হবে। যখন বেশ ভালোভাবে শুকিয়ে যাবে তখন এই যে আমরা আগে থাকতে মশলাটা তৈরি করে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেই মশলাটা দিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম একটুখানি চিনি। দিয়ে এবারে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চেরা। তোমরা ঝালটা যার যার পরিমাণ মতো দিয়ে দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো সে সেরকম দেবে। দেখো এই সময় কিন্তু থোরটা বেশ ভালোভাবে শুকিয়ে এসছে, কড়া থেকে কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম একটুখানি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নেব। থোর কিন্তু আমার মোটামুটি, মানে মোটামুটি না, পুরোপুরি হয়ে গেছে। দেখো একদম শুকিয়ে গেছে। সবশেষে আমি দিয়ে দিলাম হাফ চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে এবারে কিন্তু আমি নামিয়ে নেব। এইভাবে তোমরা thorer recipe একদিন হলেও ট্রাই করো। এবারে আমি নামিয়ে ওপর দিয়ে একটু সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে এইভাবে পরিবেশন করলাম। এই thorer recipe তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানিও। এই থোড় বাটা যে থোর খায় না সেও কিন্তু অনায়াসে thorer recipe খেয়ে নেবে। আর এই Thor bata recipe গরম ভাত দিয়ে এক থালা ভাত কিন্তু নিমিষেই শেষ হয়ে যাবে। Thorer recipe যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি রেসিপি নিয়ে। রাধে রাধে।